আমসত্ত্ব পছন্দ করে না এরকম কি কেউ আছে? আমার মনে হয় নেই। আমি আজকে তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চারটি বড় সাইজের আম। এখানে 1 কেজি থেকে একটু কম হবে হয়তো। আমি এখন আগে আমগুলোকে ছিলে নিব, তবে আমি কিন্তু আমগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর কাটার পরে আমি আর ধোবো না সেই জন্য। এবার এই আমগুলোকে আমি টুকরো করে কেটে নিব আমার পছন্দ মতো আকারে। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কিন্তু কেটে নিতে পারেন। আমগুলোতে আঠি হয়ে গেছে, তাই অনেকটা শক্ত, কাটতে একটু সময় লেগে গেছে।
এবার আমগুলো কাটা হয়ে গেলে আমি চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি আমগুলো নিয়ে নিচ্ছি, আর এরপরে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব যাতে আমটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় সেই জন্য। এবার একটু ঢেকে দিব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে, ঢাকা উঠিয়ে নিচ্ছি। এরপর যে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম বুঝে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য বিট লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচ, আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এবার আমি এগুলোকে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব একেবারে গলে যাওয়া পর্যন্ত। দেখুন একেবারে গলে গিয়েছে, দেখে স্ক্রিনে বুঝতে পারছেন। আমি এবার একটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে একটা স্টিলের জালির সাহায্যে ছেঁকে নিব যাতে আঠির অংশটা সরে যায় সেই জন্য। দেখুন আমি একটা কাঠি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু আমের যেই রসটা সেটা বের করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের থালাতে নিয়ে নিব। আমি স্টিলের থালাতে প্রথমে একটু সামান্য সরিষার তেল নিয়ে নিচ্ছি যাতে আমসত্ত্বটা খুব ভালোভাবে উঠে যায় শুকানোর পরে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একই কাজটা একটা ব্রাশের সাহায্যে করতে পারেন। আমি হাত দিয়ে করে নিলাম। এবার আমি আমের যেই রসটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু ঝাঁকালেই হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি রোদ্রে দিয়ে দিলাম শুকানোর জন্য। দেখুন প্রায় 2 দিন রোদ দেওয়ার পরে আমার এটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তবে পাখিটা আবার কিছুটা খেয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। আমি এবার সাইড থেকে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে উঠে যাচ্ছে। এটা কিন্তু তেল দেওয়ার কারণে হয়েছে। দেখুন অপর পিসটাও কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি এবার আমার পছন্দ মতো আকারে আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু আমি যে মরিচের গুঁড়িটা এখানে ব্যবহার করেছি আপনারা নাও করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব বেশি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।
এই আমসত্ত্বটা কিন্তু আপনি চাইলে 2 বছরেও নষ্ট হবে না। ফ্রিজের বাইরে আপনি কিন্তু একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমসত্ত্বটা খাওয়ার আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু আমারটা পাখিতে খেয়েছিল, আমি সেই অংশটা কিন্তু কেটে ফেলে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।